জন্য দেশ আপনাকে গায়ে পোশাক দিয়েছে, ক্ষমতা দিয়েছে, তাহলে কেন আপনারা এই কাজটি করলেন? এটা আমাদের কাছে বোধগম্য নয় এবং জাতির এটা লজ্জাজনক ব্যাপার। আপনাদের আপনাদের হাতে ক্ষমতা দিয়েছে, আপনারা মানুষকে রক্ষা করবেন, আর সেই মানুষকে রক্ষা করতে যেয়ে যদি আপনারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন, এটা কখনোই কামনা করতে পারি না। অন্যদিকে আমরা দেখি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নারীদেরকে হেনস্থা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এবং পরবর্তীতে সেই নারীদের তাদের যে বিচার হওয়া উচিত, নারী ধর্ষণের একমাত্র রায় হচ্ছে সোজাসুজি ফাঁসি দেওয়া। আজকে যে ঘটনা ঘটছে, এই নারীদেরকে যদি দু চারটে ফাঁসি দেওয়া হতো নারী ধর্ষণের জন্য, তাহলে বাংলাদেশে এই নারী ধর্ষণ এইভাবে হতো না, একে টোটালি বন্ধ হয়ে যেত। আমরা মনে করি যদি আজকে এই যে আমাদের সোহাগ ভাই, ছোট ভাই যেভাবে জীবন দিল, এই আসামিগুলোকে যদি ফাঁসি দেওয়া হয়, কারণ এইভাবে হত্যাকাণ্ড সংঘটিত হবে আর এদের ফাঁসি হবে না, বিচার হবে না। আমরা অতীতে দেখেছি আমাদের সেই সিরাজউদ্দৌলা উনি কিভাবে প্রায় একজন মেয়েকে মেরে ফেললো এবং তাকে কোনো বিচারই হয়নি, আজ পর্যন্ত জামাই আদরে খাওয়ানো হচ্ছে। আবার ওসি প্রদীপ, তার আজ পর্যন্ত কোনো বিচার হলো না, ফাঁসি হলো না। এমনি ভাবে যদি চলতে থাকে এই দেশে, তাহলে কিন্তু কখনোই সুশাসন প্রতিষ্ঠা হবে না, কখনোই সোনার বাংলা সুন্দর দেশ আমরা গড়ে তুলতে পারবো না। অতএব সবাইকে আমরা সুশাসনের পক্ষ থেকে, সুজনের পক্ষ থেকে জানাই, আমরা জাতি হিসাবে।